বাংলাদেশে যারা আজ মানবতাবিরোধী অপরাধ, হত্যা, রাষ্ট্রদ্রোহ ও অর্থ আত্মসাতের মামলার আসামি, তাদের অনেকেই এখন ভারতের কলকাতা ও দিল্লিতে নিরাপদ আশ্রয়ে। জনাকীর্ণ শপিং মলের ফুড কোর্টে ব্ল্যাক কফি আর ফাস্ট ফুডের টেবিলে বসে রাজনীতিতে ফেরার ছক আঁকছেন পলাতক আওয়ামী লীগ নেতারা। অথচ দেশে ফিরলেই অপেক্ষা করছে জেল কিংবা ফাঁসির রায়। এ বাস্তবতায় তাদের প্রত্যাবর্তনের ঘোষণা আদৌ কতটা বিশ্বাসযোগ্য? শেখ হাসিনার পতনের পর জাতিসংঘের প্রতিবেদনে জুলাই গণ অভ্যুত্থানে প্রায় এক হাজার চারশো মানুষের মৃত্যুর কথা উঠে আসে। এর পরপরই হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী দেশ ছাড়েন। বর্তমানে ছয় শতাধিক নেতা কলকাতায় আত্মগোপনে রয়েছেন বলে জানা গেছে। দলটির কর্মকাণ্ড নিষিদ্ধ, নিবন্ধন স্থগিত, আসন্ন নির্বাচনে অংশগ্রহণেও নিষেধাজ্ঞা। সব মিলিয়ে দেশে ফেরার রাজনৈতিক পথ কার্যত বন্ধ। তবুও দিল্লির গোপন আস্তানা থেকে শেখ হাসিনা নিয়মিত ফোনালাপ ও বৈঠকের মাধ্যমে দল চালাচ্ছেন বলে দাবি করা হচ্ছে। তার ঘনিষ্ঠরা বলছেন, বীরের বেশে ফেরার প্রস্তুতি চলছে, কিন্তু বাস্তবতা ভিন্ন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধে মৃত্যুদণ্ড, দুর্নীতি ও গুম খুনের অভিযোগ, এই ভার নিয়ে দেশে ফেরা মানে সরাসরি বিচারিক মুখোমুখি হওয়া। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচনকে প্রহসন আখ্যা দিয়ে বর্জনের ডাক দেওয়া হলেও রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি সময় কেনার কৌশল মাত্র। ভারতে আরামদায়ক জীবনযাপন, কঠোর অনুশোচনার অভাব এবং অতীতের অপরাধ স্বীকারে অনীহা, সব মিলিয়ে আওয়ামী লীগের ফেরার গল্প অনেকটাই আইওয়াশ বলে মনে করছেন অনেকে। প্রশ্ন একটাই, আইনের মুখোমুখি হওয়ার সাহস না থাকলে পলাতক রাজনীতির এই স্বপ্ন শেষ পর্যন্ত কোথায় গিয়ে থামবে?